আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। আপনারা যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। স্বপ্নে জাহাজ দেখলে কি হয়, নৌকা বা স্টিমার দেখলে কি হয়, একই ব্যাখ্যা। জাহাজ, স্টিমার, নৌকা, লঞ্চ এগুলোর একটাই ব্যাখ্যা। আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব। প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে জাহাজে করে মসৃণ পানির উপর দিয়ে যাচ্ছেন, পানি স্বচ্ছ মসৃণ, পানির মধ্যে কোনো ঝড় ঝাপটা নেই, বড় বড় ঢেউ নেই, তো এরকম ভাবে আপনি নৌকায় করে যাচ্ছেন বা জাহাজে করে যাচ্ছেন, স্টিমার লঞ্চের একই ব্যাখ্যা। যদি যেতে দেখেন তার মানে আপনি সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন। আর যদি ঝড় ঝাপটাপূর্ণ নদী বা সমুদ্র দিয়ে যেতে দেখেন তাহলে এটা ভালো, এমন স্বপ্ন দুর্ভাগ্যের ইঙ্গিত বহন করে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে জাহাজে বা নৌকায় চড়ে কোনো সুন্দর দেশে যেতে দেখেন, যে আপনি কোনো সুন্দর দেশে পৌঁছে গেছেন জাহাজে বা নৌকায় করে বা লঞ্চে করে, তার মানে আপনার বিবাহ জীবন, বিবাহ পরবর্তী জীবন সুখের হবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে জাহাজের উপর থেকে নদী বা সমুদ্রে পড়ে যেতে দেখেন, যে আপনি পড়ে গেছেন, তার মানে আপনার জীবনে অসুস্থতা আসতে পারে, সাময়িকভাবে আপনি শারীরিক অসুস্থতায় পড়তে পারেন, বা আপনার জীবনে দারিদ্রতা আসতে পারে, বা আপনি কোনো কারণে কোনো অপরাধে বন্দী হতে পারেন, বা আপনার কর্মকাণ্ড কাজে ব্যর্থতার ইঙ্গিত বহন করে এরকম স্বপ্ন। বন্ধুরা, এমন স্বপ্নর আরো ব্যাখ্যা হচ্ছে যে আপনি বন্ধুর দ্বারা হয়তো প্রতারিত হবেন, বা আপনার প্রেমিকের দ্বারা আপনি প্রতারিত হবেন। আপনি একজন ছেলে হন বা একজন মেয়ে, যদি আপনি নৌকা থেকে বা জাহাজ থেকে পড়ে যেতে দেখেন, তার মানে আপনি আপনার এই ভালোবাসার মানুষের দ্বারা প্রতারিত হবেন, এই বিষয়ে বোঝায়। আপনি হয়তো মানসিক এই যন্ত্রণার মধ্যে পড়বেন, কোনো দুঃখের মধ্যে পড়বেন। তো দর্শক, আমরা অবৈধ প্রেম ভালোবাসা থেকে নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টা করব। তো দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতে পারলেন যে তিনি জাহাজে চড়ে মালপত্র নিয়ে যাচ্ছেন, যে তার নিজের জাহাজ, আর ওই নিজের জাহাজে করে তিনি মালপত্র নিয়ে নদী বা সমুদ্রে যাচ্ছেন, তার মানে স্বপ্নদ্রষ্টার অর্থ সম্পদ অনেক বৃদ্ধি পাবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে জাহাজে বা লঞ্চে কোনো কামরা রিজার্ভ করেছেন দেখেন, বা জাহাজে রওনা হয়েছেন দেখেন, তাহলে এটা দেখা খুব ভালো একটা লক্ষণ। আলহামদুলিল্লাহ, আপনি হয়তো বিদেশ যেতে পারেন, আপনি বিদেশে ভ্রমণে যেতে পারেন ইনশাআল্লাহ, এবং বহুদিন আপনি বিদেশ থাকবেন। বন্ধুরা, যদি আপনি বাস্তবিক পক্ষেই জাহাজের মধ্যে থাকেন, যে আপনি একটা সফরে আছেন, বাস্তবিক পক্ষেই কোনো লঞ্চে আছেন, আর লঞ্চে আপনি ঘুমালেন আর স্বপ্নে দেখলেন যে আপনার ওই লঞ্চটা ফুটা হয়ে গেছে, তাহলে এরকম স্বপ্ন আপনার ওই সফরটা হয়তো সাফল্যজনক হবে না, মঙ্গলময় হবে না, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে নিজে জাহাজ ডুবিতে পড়তে দেখেন যে আপনি জাহাজ ডুবিতে পড়েছেন, তাহলে এটা ভালো নয়। এইরকম স্বপ্ন আপনার নিজের ক্ষেত্রে খারাপ বিষয়ের প্রতি ইঙ্গিত করে। নিজের ক্ষেত্রে এইটা হয়তো অসুস্থতা বোঝায়, বা আপনি আপনার বন্ধুর দ্বারা আপনি ধোকার শিকার হতে পারেন, বা আপনি আপনার প্রেমিকার দ্বারা ধোকার শিকার হতে পারেন। কিন্তু দর্শক, এমন স্বপ্ন যদি আপনি দেখেন যে আপনি নিজে এই ডুবে যাচ্ছেন, আপনি জাহাজ ডুবিতে পড়েছেন, তার মানে অন্য ব্যক্তির ক্ষেত্রে এটা ভালো, বা আপনার বন্ধু বা আত্মীয় স্বজন তাদের ক্ষেত্রে এটা ভালো, তারা হয়তো উন্নতি লাভ করতে পারবে, সমৃদ্ধি অর্জন করতে পারবে। আর যদি দর্শক আপনি অন্য কাউকে জাহাজ ডুবিতে পড়তে দেখেন, এটা আপনার নিজের ক্ষেত্রে ভালো। এরকম স্বপ্ন আপনার নিজের ক্ষেত্রে উন্নতি অগ্রগতির প্রতি ইঙ্গিত করবে। তো বন্ধুরা, আপনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, খারাপ স্বপ্ন দেখার পরে তওবা ইস্তিগফার করবেন, কান্নাকাটি করবেন, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ স্বপ্ন অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।